পুর নিগমের পক্ষ থেকে আগামী দুদিনের মধ্যে লেক চৌমুহনী বাজারে অস্থায়ী ব্যবসায়ীদের দোকান ভাঙার মাইকিং করার প্রতিবাদে এবং ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবিতে বৃহস্পতিবার পুর নিগমের উনিশ নং ওয়ার্ড অফিস ঘেরাও করেন বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীরা। আধুনিক ও বিজ্ঞানসম্মতভাবে বাজার তৈরি করার জন্য এবং বাজারে অবৈধ ও বেআইনি কাজ বন্ধ করার লক্ষ্যে মেয়র দীপক মজুমদার লেক চৌমুহনী বাজারের ব্যবসায়ীদের সঙ্গে মঙ্গলবার আলোচনায় বসেছিলেন। আলোচনার সিদ্ধান্ত অনুযায়ী আগামী আটই ফেব্রুয়ারির মধ্যে সরকারি জায়গা বেআইনিভাবে দখলকৃত সমস্ত ব্যবসায়ীদের দোকান সরিয়ে নেওয়ার জন্য পুর নিগমের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে। বাজারে বেআইনি দখলকৃত অস্থায়ী ক্ষুদ্র ব্যবসায়ীরা পুর নিগমের ওয়ার্ড অফিস ঘেরাও করে কাউন্সিলর সহ নিগমের মেয়র ও রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করার পর অস্থায়ী দোকান ভাঙার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করার দাবি জানিয়েছেন।
যদি কোনো বিকল্প ব্যবস্থা করে দেয় তাহলে আমরা একটা ঘর ভেঙে দেয়। এরকম কোনো আমরা বাজারে কোনো বিকল্প ব্যবস্থা হয়েছে না। বিভিন্ন বাজারে তো অন্য কিছু ব্যবস্থা হয়েছে, মার্কেট হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, কিন্তু আমরা বাজারে তো এরকম কিছু হয়েছে না। তো আমরা কোনো বিকল্প ব্যবস্থা করে তারপরে আমরা ভেঙে দেখ না, তাহলে আমরা ওইটা যাবো। কিন্তু এরকম না করে সে হঠাৎ করে কইতেছে ঘর দর ভেঙে দিব, ফুটপাতে এমনি বইয়ে ব্যবসা করবার লেগে। এমনি কি হয়নি, রাত করে বৃষ্টির দিন আইতেছে।